আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলে সুস্থ ও নিরাপদে আছেন। বন্ধু, আজকে আমরা সূরা হুদ এর ১০৬ নম্বর আয়াত থেকে বানান এবং তাজবিদ সহকারে পড়তে যাচ্ছি। আপনি যদি আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করা যায় আপনি কোরআন শরীফের যে কোনো জায়গা থেকে নিজে নিজে সহিশুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে আমরা শুরু করছি আজকের ভিডিও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফা জবর ফা, হামজা মিম জবর আম, ওয়াজিব গুন্না। কাকে বলে ওয়াজিব গুন্না? হরকতের বামে নুনে অথবা মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্না। মিম লাম জবর মাল, ফাআম্মাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, এক আলিফ টান। কেন? জেরের বাম পাশে জজমযুক্ত ইয়া মদের হরফ, তাই এক আলিফ টান। নুন জবর না, ফাআম্মাল্লাযীনা, শিন জবর শা, কফ ওয়া পেশ কু, এক আলিফ টান। পেশের বাম পাশে জজমযুক্ত ওয়াও মদের হরফ, শাকু, ফা জবর ফা, ফা নুন জের ফিন, এখানে ওয়াজিব গুন্না। ফাফিন, নুন আলিফ জবর না, এক আলিফ টান। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, তাই রজের রি, রতে জের থাকলে র পাতলা, নারী, লাম জবর লা, হা মিম পেশ হুম, লা হুম, ফা ইয়া জের ফি, এক আলিফ টান। হা আলিফ জবর হা, এক আলিফ টান। ফি হা, জা জবর জা, ফা ইয়া জের ফি, জাফি, র ওয়াও দুই পেশ রু, ইদগাম বাগুন্না। রতে জবর তো পেশ থাকলে র মোটা করে পড়তে হয়। ইদগাম বাগুন্না কাকে বলে? বাগুন্না অর্থ গুন্না সহ মিলিয়ে পড়া। বাগুন্নার হরফ চারটি কি কি? ইয়া মিম ওয়াও নুন। এখানে তানবিনের পরে ওয়াও এসেছে, তাই তানবিনকে গুন্না সহ মিলিয়ে পড়তে হচ্ছে। জাফিরু, ওয়াও জবর ওয়া, শিন জবর শা, হা ইয়া জের হি, দা কফ দুই পেশ কুন, ওয়া শাহিকুন। ওয়াকফ করলে শেষ করে জজম হিসাবে কলকলা করে পড়তে হবে কফকে, কারণ আমরা জানি কলকলা তো ধাক্কা দিয়ে পড়া। কলকলা হরফ পাঁচটি, কফ তো বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হইলে কলকলা মানে ধাক্কা দিয়ে পড়তে হয়। এখানে ওয়াকফ করার কারণে শেষ করে জজম হয়েছে, তাই কলকলা করে পড়তে হবে। শাহিক। আর এখানে মদের হরফের বামের হরফে ওয়াকফ করার কারণে তিন আলিফ টেনে পড়তে হচ্ছে, এটাকে মধ্যে আরজি বলে। فأما الذين شقوا ففي النار لهم فيها زفير وشهيق।
খ খারা জবর খ, এক আলিফ টান। কেন? খারা জবর খারা জবর উল্টা পেশ হইলে এক আলিফ টান পড়তে হয়। লাম জেল্লি, দাল ইয়া জবর দি, নুন জবর না, খালিদিনা, ফা ইয়া জবর ফি, এক আলিফ টান। হা আলিফ জবর হা, এক আলিফ টান, ফি হা। মিম আলিফ জবর মা, দাল আলিফ জবর দা, মা দা, মিম জবর মা, তা সিন জবর তিস, মা দা মা তিস, সিন জবর সা, মিম খারা জবর মা, ওয়াও খারা জবর ওয়া, সামা ওয়া, তা পেশ তু, সামাওয়াতু। ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, র সাকিন তার ডানে জবর পেশ থাকলে র মোটা করে পড়তে হয়। বদ পেশ দু, আর দু, হামজা লাম জবর ইল, লাম আলিফ জবর লা, এক আলিফ টান, ইল্লা, মিম আলিফ জবর মা, শিন আলিফ জবর শা, চার আলিফ মধ্যে মুত্তাসিল। মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে গোল হামজা থাকার কারণে মধ্যে মুত্তাসিল, চার আলিফ টান পড়তে হচ্ছে। হামজা জবর আ, শা আ, রবা জবর রব, বা পেশ বু, রব্বু, কাফ জবর কা, রব্বু কা, চিহ্নিত স্থানে ওয়াকফ করা উত্তম। রব্বুক। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, রবা জবর রব্বা জবর বা, রব্বা, কাফ জবর কা, রব্বাকা, ইন্না রব্বাকা। ফা আইন জবর ফা, আইন আলিফ জবর আ, ফা আ, লাম লাম দুই পেশ লুল। এরকম বেলা গুন্না অর্থ গুন্না ছাড়া মিলে পড়া। বেলা গুন্নার হরফ কয়টি? দুইটি। কি কি? র লাম। এখানে তানবিনের পরে লাম এসেছে, তাই তানবিনকে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হচ্ছে। ফাআলুল, লাম জাল্লি, মিম আলিফ মা, লিমা, ইয়া পেশ ইউ, র ইয়া রি, দাল পেশ দু, ইউরিদু, আকফ করলে ইউরিদ। খালিদিনা ফিহা মা দামাতিস সামাওয়াতু ওয়াল আরদু ইল্লা মা শাআ রাব্বুক ইন্না রাব্বাকা ফাআলুল লিমা ইউরিদ। ওয়াও জবর ওয়া, হামজা মিম জবর আম, মিম লাম জবর মাল, ওয়া আম্মাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, নুন জবর না, ওয়া আম্মাল্লাযীনা, সিন পেশ সু, আইন জের ই, দাল ওয়া পেশ দু, সুইদু, ফা জবর ফা, ফা লাম জের ফিল, ফাফিল। এখানে ইয়া আর আলিফ হরকতবিহীন হরফ হওয়ার কারণে এই হরফগুলো উচ্চারণে আসবে না। ফাফিল। জিম নুন জবর জান, নুন জবর না, তা জের তি, জান্নাতি। খ খারা জবর খ, লাম জের লি, দাল ইয়া জের দি, নুন জবর না, খালিদিন।
ফা ইয়াজের ফি, হা আলিফ জবর হা, ফি হা, মিম আলিফ জবর মা, দাল আলিফ জবর দা, মিম জবর মা, তা সিন জবর তিস, মা দা মা তিস, সিন জবর সা, মিম খারা জবর মা, ওয়াও খারা জবর ওয়া, তা পেশ তু, সামাওয়াতু, ওয়াও লাম জবর ওয়াল, হামজা রা জবর আর, দদ পেশ দু, ওয়াল আরদু, হামজা লাম জবর ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, মিম আলিফ জবর মা, শিন আলিফ জবর শা, চার আলিফ মাদ্দ মুত্তাসিল, হামজা জবর আ, মা শা আ, রা বা জবর রাব্বা পেশ বু, কাফ জবর কা, রব্বুকা, অক্ফ করলে রব্বুক, আইন জবর আ, আইন জবর আ, ত আলিফ জবর ত, আ ত, হামজা দুই জবর আন, ইজহার অর্থ স্পষ্ট করে পড়া। ইজহার হরফ ছয়টি, কি কি? হামজা হা, আইন হা, গয়ন খ। এখানে তানবিনের পরে গয়ন এসেছে, তাই তানবিনকে স্পষ্ট করে পড়তে হচ্ছে। আন, গয়ন জবর গয়, হরফে লিন, লিনের হরফ দুইটি, ওয়াও ইয়া, জবরের বাম পাশে জজমযুক্ত ইয়া লিনের হরফ, আবার জবরের বাম পাশে জজমযুক্ত ওয়াও লিনের হরফ। লিনের হরফ হইলে তাড়াতাড়ি পড়তে হয়। গয় র জবর র, গয় র, মিম জিম জবর মাঝে কলকলা, জাল ওয়াবের জু, জাল দুই জের জিন, মাজজুজিন। এখানে অক্ফ করলে কয় লিপ টেনে পড়তে হবে, এটা আপনাদের জন্য প্রশ্ন রইল, কমেন্টে জানাবেন কেমন। গায়র মাজজুজ। وأما الذين سعدوا ففي الجنة خالدين فيها ما دامت السماوات والأرض إلا ما شاء ربك عطاء غير مجذوذ। সাদাকাল্লাহুল আযীম। বন্ধু, আজ এ পর্যন্তই। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগলো, ভালো মন্দ যে কোনো মতামত পরামর্শ জানাতে পারেন কমেন্ট বক্সে, নিঃসংকোচে নির্দ্বিধায়। সকলের সুস্থতা নিরাপত্তা কামনা করে আজকের মতো বিদায় চাইছি। আল্লাহ হাফেজ।